দোস্ত, বড় টেনশনে পড়ে গেলাম তো।
কি রে, তোর মন খারাপ কেন?
ও কথা তো শুনিসনি, বিয়ে শাদির যে ব্যাট বাড়াইছে তার মনে হয় এবছর আর করা হবে না। আগে তো বাপে বিয়ে না দিলে লাইন টানে বিয়ে করতাম, মোহরানা বাকি থুতাম, বাসুরাতে বোর পা জড়া ধরলে না মাফ করে দেবে নি। যে বিয়ে শাদির ব্যাট বাড়াইছে তা বেকার জীবনে ব্যাটের টাকা কনে পাবো? যা একটু চেন টানছিলাম তাও টানা সালাম দিলাম।
কি কষ্টে তুই? আমি তো এই 5E final পরীক্ষার পরে বিয়ে করতে চাইলাম, তা তো আর হবেন না।
আরে হ্যাঁ, ব্যাট ট্যাক্সের বাংলাদেশ, প্রেম প্রীতির দিন শেষ।
এই পান আমার কত সুন্দর কাটিয়ে দিত রে বুড়ি।
দাদা, ওই তোমার দশা আর আমার দশা তো একই।
কি করতেছিস ক?
ওরে তোমার দশা আর আমার দশা তো একই। দাদা, তুমি তো কইলে দাদু মরার এক বছর হলে বিয়ে করব, আমি কইলাম তুমি করলে আমিও করব, তা তো আর হবেন না।
কেন, ওই মোহরানার মাথা শুনে আছেন নাই?
আরে না রে, বাসর রাতে বোর পা জড়া ধরলে তো মোহরানা মাফ করে দেবে নি।
তা ব্যাট দেবে না কিনা?
মানে
সরকার যে ব্যাট বেড়াইছে তা দিবান কন্তে? তুমিও বেকার আমিও বেকার, বিয়ে আর করা হবে না।
কোষ কি তুই? ঘটনা কি সত্যি?
তালি আর করছি কি, ঘটনা তো সত্যি।
এ মামু, মামু, এ মামু,
এই আমরা আছি কেন?
এ মামু, এই দেখো কাইকিং নিয়ে আইছি মামু, দেখিসাও।
এ ভাগ্নে, এ দুটো কারা?
এ মামু, ওই তোমার বউ মারা।
তওবা আস্তাগফিরুল্লাহ, শালা আমি আনো বিয়ে করতে পারলাম না, ওর মামু আমি ও না ওর ও না ভাগ্নি বিয়ে করে নেই। এ বোমা মানে?
ওরে মামু, তুমি বুঝতে পারতেছ না, দেশ দুনিয়ার কি কোনো খবর রাখো?
এ কি খবর রাখবো বেয়াদব?
মামু, এই সামনে আমার ওই সমস্ত কথা ভাষা ব্যবহার করি না, আমার একটা প্রেস্টিজের ব্যাপার আছে না। ওরে মামু, দেশের খবর তো তুমি রাখো না, এই জন্যই তো তুমি বিষয়টা বুঝতেছ না।
তা তুই বল দিন কি খেয়ে কি খবর বল বল।
ওরে শোনো, দেশে যে পরিমাণ বীর ভ্যাট বাইটিছে, যে পরিমাণ বীর অনুষ্ঠানের খরচের কস্টিং বাইটিছে, আর তার উপর আবার ভ্যাট বাইটিছে, তাতে তো সামনে বিয়ে শাদী করা একটা মহাবিপদ। তুমি তো এমনি 40 নম্বর বিপদ সংকেতে আসো।
এ বিয়ের ব্যাগ বাইটিস মানে বুঝলাম না।
ওরে আল্লাহ মামু শোনো, দেশে সরকার বিয়ে শাদীর উপরে ভ্যাট বসাচ্ছে, যা তুমি বুঝতে পারতিস না, যার হ্যাঁ বাজেটে বাড়াইছে এই।
ওই এই বাজেটে বাড়াইস? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো হ্যাঁ তাই।
ওরে মামু, এই জন্যই তো তুমি বিষয়টা লাইন আসলি। যে পরিমাণ ভ্যাট বাইটিছে, বলা যায় না হয় আত্মহতির কথা, কাজ জীবনে কি সুখ দুঃখ আসে এটা বলা যায়?
না না তা যায় না।
এই জন্যই তো আমি তো বুদ্ধিমান, আমি তো বিশাল বুদ্ধিমান, যার কারণে আমি দুডু বাদাই নিয়ে আইছি বিনা খরচে সামান্য, বুঝতে পারি যাও।
হ্যাঁ তুমি বুদ্ধিমান।
এখন এই যদি একটা দেখো লাস্টিং করলো না, আর একটা থাকলো, এই জন্য দুডু একবারে বাদাইছি।
আরে সুমন্দি, তিন বেলা তোমার বাপ জোটে না, তুমি বি দুগুণ করে যাও। আমি সুমন্দি বাতের টেনশনে এখনো বি করতে পারিনি, তুমি দাউনি গাতি যাও না। তোর তো।
মামু বিষয়টা বোঝার চেষ্টা করো। মামু মামু মামু।